আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি সিয়াম। তো বিকাশের যে প্রবলেমটা হচ্ছে, আমরা লগ ইন লগ আউট করতে পারি না, একাধিক ক্লোন করতে পারি না। করতে গেলে হচ্ছে আমাদের বলে প্লে স্টোর থেকে অ্যাপসটা আবার করে নিতে বা প্লে স্টোর থেকে আবার নামাই নিতে বলে। তো এখানে দেখেন 24শে জুলাই আজকে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি আপনাদের সামনে একদম লাইভ প্রুফ লগ ইন করে সব কিছু করে লগ ইন লগ আউট করে একাধিক অ্যাকাউন্ট করে দেখাবো। তো আমার এখানে দেখতেছেন অলরেডি বিকাশ এবং ক্লোন মাস্টার যেটা আপডেট সেটা আছে। তো এখন আমি এটা দিয়ে লগ ইন লগ আউট করে আপনাদের মাঝে সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে। তো আপনারা পাশেই থাকুন। সর্বপ্রথম যেটা করতে হবে, এটা ধরে চাপ দিয়ে ধরে হচ্ছে অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আমি এখানে সর্বপ্রথম পারমিশনটা আপনাদেরকে দিয়ে দিব, SMS পারমিশনটা। তো SMS পারমিশনটা দিয়ে দিছি আমি। তো এখন দেওয়ার পরে হচ্ছে আমি যে কাজটা আছে সেই কাজটা করব। তবে এখানে একটা কাজ আছে, সেটা আমি আপনাদেরকে এখানে প্রবেশ করে তারপরে লগ ইন দিব। তো আমি কিছু কাজ আসলে এখানে দেখাবো না, কারণ হচ্ছে আমরা যদি পুরো কাজটা এখানে দেখাই তাহলে দেখা গেল হচ্ছে এই সিস্টেমটাও হচ্ছে আবার যেভাবে চলতেছে এটাও হচ্ছে আবার বন্ধ হয়ে যেতে পারে, সেজন্য আমি দুঃখিত। তো আপনারা শুধু দেখাবো যে আমি লগ ইন লগ আউট করতেছি, চালাইতেছি, ঠিক আছে। প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো না। তো যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা প্রসেসিংটা আমার ভিআইপি গ্রুপে পেয়ে যাবেন, এবং কি যারা নতুন নিতে চান তারা আমার ভিআইপিতে জয়েন হতে পারেন। তো সবাই দেখতে থাকেন। তো সরাসরি আমি অ্যাপসের ভিতরে চলে আসছি। সর্বপ্রথম হচ্ছে আমি এখানে যে উপরেরটাই প্রথমটাই লগ ইন দিব। তো লগ ইন দিতেছি, আপনারা দেখতে থাকেন। অ্যালাউগুলো দিয়ে নেবেন, শুধু লোকেশন অ্যালাউটা দিবেন না, don't allow দিবেন, শুধু লোকেশন। আমি যে ডেট তারিখটা আবারও দেখে দিই, 24শে জুলাই, ঠিক আছে। বন্ধ করুন ক্লিক করবেন, তারপরে লগ ইন লগ ইনে ক্লিক করবেন। তো সেখানে নাম্বারটা দিয়ে দেওয়া লাগবে, আমি এখানে নাম্বারটা দিয়ে দিই, আমি নাম্বারটা দিয়ে নিতেছি গাইস। তো গাইস আমি এখানে নাম্বারটা দিয়ে দিছি। এখন আমি পরবর্তীতে ক্লিক করে দিব। তো আমি লগ ইন চলতেছে, সবাই দেখতে থাকেন, ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখতে থাকেন। যারা হচ্ছে একাধিক ইউজ করতে চান সিম কার্ড খুলে, এই ভিডিওটা দেখলে তারা হচ্ছে আপনারা করতে পারবেন। সিস্টেমটা আমি এখানে দেখিয়ে দিব। তো অ্যালাউ দিয়ে দিতেছি আমি। এখন আমি পিন নাম্বারটা দিয়ে দিতেছি, এই জন্য স্টপ করতেছি ভিডিও। তো গাইস আমি এখানে পিন নাম্বার টাইপিং করছি, এখন আমি পরবর্তীতে ক্লিক করে দেব।
তো এখন দেখেন এখানে আমার 1 টাকা 95 পয়সা আছে, আমি এখন লগ ইন লগ আউট করবো। তো আমি এই যে লগ ইন লগ আউট করতেছি, তো এই দেখেন আমি আবার লগ ইন লগ আউট করতেছি। দেখেন গাইস, আমি কিন্তু লগ ইন লগ আউট দিতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে যদি আমি আবার এখান থেকেই ঢুকে দেখাই, দেখেন, ঠিক আছে, এখান থেকেই ঢুকে দেখাই, এই দেখেন আবার যে অ্যাপসে থেকে ঢুকি নেই, ঠিক আছে। এই দেখেন অ্যাপসে থেকে কিন্তু ঢুকছি, আবার দেখাই আপনাদের, এই দেখেন অ্যাপসে থেকে ঢুকতেছি, এই দেখেন অ্যাপসে থেকে ঢুকতেছি, ঠিক আছে। এই আমি এখানে আবার লগ ইন লগ আউট করে দেখাই, আমি কিন্তু অ্যাপসে থেকে ঢুকতেছি, ঠিক আছে। তো দেখলেন, তো আপনাদেরকে আমি এখন দেখাবো হচ্ছে এই সিম কার্ড খুলে কিভাবে ইউজ করবেন সেটাই দেখাবো। তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন সিম কার্ড কিভাবে খুলে আমরা ইউজ করি, সেটার জন্য প্রথমে আপনি সিম কার্ডটা খুলে দিবেন। এই যে সিম কার্ডটা খুলে নিছি, সিম কার্ডটা খুলে নিছি, সিম কার্ডটা খুলে নিছি, আবার সিম কার্ডটা ভরে দিতেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এরোপ্লেন মেরে দেব, ফ্লাইট মোড। তো আমি ফ্লাইট মোডটা মেরে দিছি, ফ্লাইট মোডটা মেরে দিতেছি। আচ্ছা, আমি ফ্লাইট মোড অন করে দিয়ে আমি নেটটা বন্ধ করে দিতেছি। তো দেখেন যখন আপনি এই দেখেন আমি কিন্তু এখানেই ছিলাম, দেখেন ভিডিও রানিং আছে। যখন আপনি হচ্ছে নেট কানেকশনটা সিম কার্ডটা পরে ফ্লাইট মোড চালু করে নেট কানেকশনটা অফ করে দিবেন, তখন দেখবেন আপনার এখানে ইন্টারনেট কানেকশন চালু করার জন্য চেষ্টা করা হলো। এখানে ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে একটা ক্লিক করে দিবেন। এই ক্রসে ক্লিক করে দিয়ে আপনি আবার এখানে পিন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনি পিন নাম্বারটা, দাঁড়ান, নেট কানেক্ট করা লাগবে, এই যে নেটটা আমি কানেক্ট করে দিয়েছি। এবার আপনি পিন নাম্বারটা দিয়ে দেবেন। দেখছেন এবার পিন নাম্বার দিয়েছেন আপনি, আমি কিন্তু সিম চেঞ্জ করে ফেলছি, ঠিক আছে, সিম কিন্তু চেঞ্জ করে ফেলছি। এখন যদি লগ ইন লগ আউট দিই এরপরও কিন্তু থাকবে।
ঠিক আছে, এভাবে আপনারা কয়েকবার লগ ইন লগ আউট করে নেবেন, তাহলে আপনার এই অ্যাকাউন্টটা থাকবে। আশা করি এখন আর বের হবে না। আমি যদি এগুলো ক্লিয়ার করে দিই, আমি যদি আবার ঢুকি, দেখেন এটা আছে কিন্তু, ঠিক আছে। আপনারা এভাবে সিম বের করে একাধিক ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক লং হয়েছে, তো আপনাদের বোঝাইতে পারছি। তো যারা এটা নতুন নিতে চান তারা আমার সাথে এসে যোগাযোগ করবেন টেলিগ্রামে, আর যারা নিয়েছেন তারা তাদের আজকে হচ্ছে ভিআইপিতে এটা দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।